হ্যাঁ, শুরু হয়ে গেছে। 1, 2, 3, 4, 7 পাক ঘুরতে হবে। 5 পাক হয়ে গেছে, আর মাত্র রয়েছে 2 পাক। দেখা যাক, 2 পাক, 2 পাকের 1 পাক শেষ হয়ে গেছে, আর মাত্র রয়েছে 1 পাক। এই 1 পাক দেওয়ার পর লাফ দিয়ে যে কোর্টে পৌঁছবে, আপনার 7 পাক ঘোরা হয়ে গেছে। আপনি এখন ঘুরিয়ে ঘুরিয়ে কোথায় গিয়ে লাফ দিবেন আমরা দেখব। আপনার এই লাফ দিয়ে পুরস্কার জেতার আজকে কি পুরস্কার জিততে পারেন আপনি আপনার টার্গেট অনুযায়ী। আমার কথার সাউন্ড, আমি কিন্তু কোর্ট ঘুরিয়েছি, আমি অন্য অন্য জায়গায় গিয়েছি, আপনি বুঝতে পারবেন না যে আমি কোন কোর্টে রয়েছি। আপনি লাফ দিতে পারেন।
মারামারি করেন না।
দর্শক অনেক চেষ্টা করছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। হ্যাঁ, তেলের কোটে পড়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা তেল নিয়ে যান, তার জন্য একটা হাততালি।
নিয়ে দাও, নিয়ে দাও, নিয়ে দাও।